Good evening, welcome back to my channel. নিশ্চয়ই ভালো আছো সবাই। আমি সন্ধ্যাবেলা থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। দেখো, আরোহীর জন্য আমি দুধ নিয়ে এসেছি। রোজ সন্ধ্যাবেলা আমি দুধ আর হরলিক্সটা খাওয়াই। আমি এই হরলিক্সটা খাওয়াই, আর একটা আছে এটাও জুনিয়র, আর এক আর একটা আছে ওটাও খাওয়াই। তো এটা ওর বাবা এনেছে, এটাই আমি খাওয়াচ্ছি এখন। দেখো, আরোহীর জন্য আমি দুধ প্রত্যেক দিনই নিয়ে আসি, কিন্তু খাওয়াতে গেলে খুবই ঝামেলা করে, এত ঝামেলা করে কি বলবো। মুখে দুধের সর পড়লে না পুরো বমি করে দেয়, তাই জন্য আমি দুধটা ছেঁকেই ওকে খাওয়াই। দেখো একটু সর খুঁজে বেড়াচ্ছে। দুধ, গরম দুধ একটু বসে গেলে তো সর পড়বেই বলো, ঠান্ডা হয়ে গেলে। দেখো আমি এখন হরলিক্সটা মিশিয়ে দেবো, তারপরে খাওয়াবো। ও আবার দেখবে তাকিয়ে যে আমি হরলিক্সটা মিশালাম কি না। ও ছোটোবেলাতে দুধ খাওয়াতাম, বমি করে দিত, কিন্তু আমি হাল ছাড়িনি, আমি খাইয়ে যেতাম দুধটা। ও একদিন দুধ বমি করলে পরের দিন বাদ দিয়ে আবার তার পরের দিন খাওয়াতাম। এই করে করে না ওর অভ্যাসটা হয়ে গেছে। সন্ধেবেলা যেদিনকে পড়ে বাড়ি আসে সেদিনকে কী করে, দু একদিন ফুচকা খেয়ে আসে বা অন্য কিছু কুরকুরের প্যাকেট হোক ও অন্য কিছু খেয়ে আসলে সেদিনকে আমি আর দুধ দিই না, গ্যাস হয়ে যায় বলে সেই দুধটা হলো রেখে দিই। তো দেখো আজকে ওর বাবা বাড়ি আছে, তাই জন্য ওর দুষ্টুমিটা একটু বেশি করছে, কারণ ওর বাবা বাড়ি থাকলে আমি একটু বকাঝকা করতে পারি না, একদমই করতে পারি না, কারণ ওর বাবা আমাকে ধরেই বকে। দেখতেই পাচ্ছ দুধ দেখেছে আর করছে দেখো কেমন, দেখো ও এরকমই করে। দুধ মোটামুটি ঠান্ডা যতক্ষণ না হবে ততক্ষণ আমি খাওয়াতে পারবো না, একটু উষ্ণ উষ্ণ গরম খাওয়ালে গরুর দুধ ভালো হয়। কিন্তু ও কি করে, প্রত্যেক দিন ওই ঠান্ডা দুধই খাবে, কারণ এই ঝামেলা করে করে দুধ যায় ঠান্ডা হয়ে। যা ও খায় সেটা আমি খাওয়াই, কারোর অত ধৈর্য নেই যে ওকে বসে বসে খাওয়াবে। ওর বাবারও ধৈর্য নেই, ওর ঠাকমারও ধৈর্য নেই, আমি ওকে খাওয়াই বুঝিয়ে সুঝিয়ে।
না, ঠান্ডা কি গরম গো। হাম্বা দুদু, হাম্বা দুদু,
কি খাচ্ছ বলো?
দুদু, হাম্বা দুদু, হাম্বা দুদু।
কি দুধ? ঠিক করে বলো। হ্যাঁ, হাম্বা দুধ। দেখতেই পাচ্ছ বাবা আর মেয়ের কিছু কথা হচ্ছে চোখে চোখে। আমাকেই মনে হয় কিছু বলছে, কিন্তু বুঝতে পারছি না। দেখো হাসছে দুজনে মিলে, এরকমই করে আমার সাথে না, খুব প্র্যাঙ্ক করে এরা।
বাড়িতে থাকলে ওর বাবা রাত কিছু না কিছু করবেই দুজনা মিলে, মাকে এটা কর, মাকে ওটা কর, বসতে গেলে চেয়ার সরিয়ে নেবে, এরকম করে, অনেক দুষ্টুমি করে। আর দেখো আমি একটু চা নিয়ে এসেছি আরোহীকে খাইয়ে নিয়ে, ওর বাবাকেও দিয়েছিলাম চা, এবার আমিও একটু নিয়ে বসলাম। সন্ধ্যাবেলা একটু চা না খেলে ভালো লাগে না, সকাল সন্ধ্যা আমি চা খাই। তো চা খাওয়া আমার হয়ে গেছে। তো আরোহীকে নিয়ে বই নিয়ে বসালাম। দেখো পড়ছে আরোহী, কতক্ষণ মুড ভালো থাকবে জানি না, ওর মুডের ওপরে নির্ভর করে পড়াটা। কারণ যেদিনকে ওর মুড ভালো থাকে খুব ভালোভাবে পড়ে, আর যেদিনকে মুড খারাপ থাকে সেদিনকে পড়বে না, কাঁদবে, খুব জ্বালাতন করবে, বলবে টয়লেটে যাব, পটিতে যাব, এটাই করবে। কারণ ওর পড়তে বসলেই মাথা চুলকায়, টয়লেট পায়, পটি পায়, তারপরে হচ্ছে গিয়ে নানান বাহানা, আমি আজকে এটা নেবো মা, ওটা নেবো। দেখো শুয়ে পড়েছে পড়তে গিয়ে। ও এত স্লো, ওকে পড়াতে গিয়ে যেন আমারই ঘুম এসে যায় জানো তো রোজ।
হ্যাঁ নেই তো মনে হচ্ছে। হ্যাঁ উঠে
আমি চুল আমার এইসব বড় হয়ে গেলে আমার খুব অস্বস্তি লাগে।
পিছন ঘোরো। আরে চুল কাটা, ছি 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 ছি।
আমি চুল বড় রাখতে পারি না, আমার মনে শরীর অস্বস্তি লাগে।
হ্যাঁ এটা চুল কাটা, পিছন দিকে তো নেই।
পিছন দিয়ে সামনের দিকে কী হবে সেটা সব।
দেখো ওর বাবা বাড়িতে চলে এসছে, রাত সাড়ে দশটার সময় চুল দাড়ি কেটে এসেছে। পিছনটা তো পুরো ফাঁকা করে এসেছে চুলগুলো, কি বাজে লাগছে দেখতে।
ঠিক আছে, দেবো না কিন্তু হচ্ছে আর।
কিরে নাম, তাড়াতাড়ি নাম, নেমে পড়।
না আমি না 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 আমি না আমি না।
আমি।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখো। ফিরে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। Good night.